আজ শুক্রবার দিন অথবা রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম যদি আপনারা ১৭ বার পড়েন, আপনার জীবনে কখনোই দারিদ্রতা গ্রাস করবে না এবং আল্লাহ তাআলা আপনার রিজিকের সমস্ত দরজা খুলে দেবেন। আপনি কল্পনাও করতে পারবেন না কিভাবে আপনার এত ধন সম্পদ, টাকা পয়সা বৃদ্ধি হচ্ছে, কিভাবে আল্লাহ তাআলা আপনাকে এত টাকা পয়সা দান করছে। এবং আপনি যদি অভাবগ্রস্ত হয়ে থাকেন, অভাবে পড়ে থাকেন, জীবনের সমস্যায় থেকে থাকেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দেবেন। শুধু তাই নয়, আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন, টাকা পয়সা দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি বিশ্বাসও করতে পারবেন না। শুধু আজকে আপনারা নিয়মটা ফলো করে আমলটি করেন, ইনশাআল্লাহ কাল থেকে আপনি সুসংবাদ শুনতে থাকবেন। তাই বলছি, টেনে ভিডিও দেখলে হয়তো নিয়ম মিস হয়ে যাবে, তাহলে দোয়া কাজে নাও আসতে পারে। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা যারা আমল করবেন অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে সকলে লিখবেন আমিন। আজ শুক্রবার জুমার দিন। আপনারা শুক্রবার এমন একটি সময় রয়েছে, এমন একটি ক্ষণ রয়েছে যে সময় বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তা সরাসরি কবুল করে নেন এবং তার চাওয়া পূর্ণ করে দেন। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই কখনোই বরখেলাফ হয় না। যদি আপনারা শর্ত এবং নিয়ম মেনে আমল করতে পারেন, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এখন কথা হচ্ছে যে প্রথমে বললাম যে আল্লাহ তাআলা আপনাকে অটল ধন সম্পদ দান করবেন, আপনার টাকা পয়সা বৃদ্ধি করে দেবেন। এটা মূলত কিভাবে হবে? এটা কি আসমান থেকে ফেরেশতা টাকা দিয়ে যাবে, না ঘরে টাকা আল্লাহ তাআলা দেবেন? দেখুন, এমনটা কখনোই হবে না। আপনি যদি চাকরি করেন, আপনি যদি ব্যবসা করেন, আপনি যে অবস্থায় আছেন, যদি আপনি বেকার অবস্থায় থাকেন, তাহলে আপনার জন্য কাজের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ কুদরতিভাবে কোনো না কোনো মাধ্যমে আপনার কাজের ব্যবস্থা করে দেবেন এবং আপনি কল্পনা করেননি বা আপনি কোনোদিন চিন্তা করেননি এমন এমন জায়গা থেকে, এমন এমন উৎস থেকে আপনার জন্য কাজের ব্যবস্থা, ধন সম্পদের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। আর যদি আপনি চাকরি করেন তাহলে আপনার চাকরি প্রমোশন হবে, আপনার বেতন ভালো হবে। এবং আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন, দেখা যাচ্ছিল যে আপনি পূর্বে ভালো প্রফিট করতে পারছিলেন না, কিন্তু সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমল করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ওইখানে বরকত বাড়িয়ে দেবেন। অবশ্যই আপনারা সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 7 আপনারা এটা একটু খেয়াল করে দেখবেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে মানে নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির নিয়ামত বাড়িয়ে দেবেন। আর যদি কেউ নিয়ামত পাইয়া যদি কেউ নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তাহলে ওই ব্যক্তির জীবনে অভাব অনটন আসবে। অবশ্যই আল্লাহ তাআলা তাকে কঠিনভাবে পাকড়াও করবেন। অবশ্যই আমরা সবসময় শুকরিয়া আদায় করব, আমরা যে অবস্থা নিয়ে আছি শুকরিয়া আদায় করব এবং আল্লাহ তাআলার কাছে চাইব। আমরা যদি অভাব অনটন থাকি, বিপদ আপদে থাকি, কীভাবে সেখান থেকে উদ্ধার হতে হবে, কি করতে হবে, আমাদেরকে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। এমন অসংখ্য সাহাবী ছিল যারা আমল করে ফলাফল পেয়েছে এবং তারা দারিদ্রতায় ছিল এবং তারা সেখান থেকে মুক্তিও পেয়েছে। এবং অসংখ্য সাহাবীও ছিলেন যারা ধনী ছিলেন। ধনী হওয়া কোনো কিন্তু খারাপ কোনো কিছু নয়। যদি আপনার জন্ম হয় গরিবের ঘরে আর মৃত্যু যদি গরিব অবস্থা হয়, তাহলে এটা আপনার দোষ। কারণ আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করার পর আমাদের কিছু স্বাধীনতা দিয়েছেন। অবশ্যই আপনি বলবেন তাহলে আল্লাহ তাআলা তো রিজিক আগেই লিখে রেখেছেন, আল্লাহ তাআলা আগে লিখে রেখেছেন, হ্যাঁ, কিন্তু আমাদের জন্য কিছু সেটা লিখেছেন যে আমরা যদি পরিশ্রম করি, আমরা যদি দোয়া করি, এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করবে। কারণ হচ্ছে একটি কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলেন, মানে ওই জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন হয় না যতক্ষণ পর্যন্ত তারা নিজের চেষ্টা না করে। এবং আপনারা তিরমিজি শরীফের হাদিস নম্বর 2139 নম্বর হাদিসটা যাচাই করতে পারেন যে দোয়া ছাড়া অন্য কোনো পদ্ধতি নেই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। মানে দোয়ার শক্তি এতটাই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে, অন্য কোনো মাধ্যম নেই মানে দোয়া ছাড়া আপনার ভাগ্য পরিবর্তন করতে। তো আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করবে, অভাব অনটন দূর করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে বলতে হবে। যদি আমাদের নিয়ম এবং শর্ত ঠিক থাকে, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে তা দান করবেন, এটা আল্লাহর ওয়াদা। এখন কথা হচ্ছে, তাহলে তো জীবনে অনেক দোয়া করলাম, আল্লাহ তাআলার কাছে চাইলাম, অনেক কিছু তো পাইলাম না। আপনাদেরকে বলবো, এই 6টি ভুল বা এই 6টি কারণে অধিকাংশ মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। এক হচ্ছে যে ব্যক্তি হচ্ছে হারাম দোয়া করে, দোয়াতে হারাম কোনো সম্পর্কে দোয়া করলেও ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি হচ্ছে হারাম খাবার খাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়া কবুল করেন না, কারণ হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করে না। 4 নম্বর হচ্ছে যে ব্যক্তি হচ্ছে আপনার তাড়াহুড়া করবে, মানে তাড়াহুড়া করে যদি ফেলেন আপনি, তাহলে আপনার দোয়া কখনোই কখনোই কবুল হবে না। একটি হাদিস আছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে বলে যে আমার দোয়া কবুল করা হলো না। এবং আপনার আরেকটা হচ্ছে যে আপনি যদি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করেন, তাহলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। আপনি যদি বলেন আমি অমুককে দেখতে চাই না, তার সাথে সম্পর্ক রাখতে চাই না, আপনার দোয়া কবুল হবে না। সর্বশেষ হচ্ছে আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় না করলে আপনার দোয়া কাজে আসবে না, কারণ নামাজ না পড়লে আপনার কোনো ইবাদতই গ্রহণযোগ্য হবে না। তো এই 6টি ভুল যদি আপনি করেন তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করবেন না। তাড়াহুড়াটা কখনই করা যাবে না। কখন দিলে ভালো হবে, কি দিলে ভালো হবে, আপনার থেকে আমার থেকে কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন। তো অবশ্যই আপনার তাড়াহুড়া করবেন না। যদি শর্ত ঠিক থাকে, নিয়ম ঠিক থাকে, আপনার দোয়া তিনটা থেকে যে কোনো একটা হবেই হবে, হবেই হবে, 100% গ্যারান্টি। এক হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা চেয়েছেন, ধন সম্পদ চেয়েছেন, রিজিক বৃদ্ধির জন্য চেয়েছেন, বেকারত্ব রয়েছেন, মুক্তি হতে চেয়েছেন, মানে যাই চাচ্ছেন আল্লাহ তাআলা সরাসরি তা কবুল করে আপনাকে দুনিয়াতে সরাসরি দিয়ে দেবেন। নয়তোবা আপনি যা চাচ্ছেন তার চেয়ে বড় কোনো সমস্যা হতো আপনার জীবনে, বড় কোনো অ্যাক্সিডেন্ট হতো, বড় কোনো অসুস্থতায় পড়তেন, কিন্তু আল্লাহ তাআলা ওই সমস্যা দূর করে দেবেন এই দোয়ার উসিলায়। তৃতীয় নম্বর হচ্ছে এটা আমাদের জন্য আখিরাতের জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, মানে যখন কেউ কাউকে চিনবে না ওই কঠিন মুহূর্তে এই দোয়া আমাদের জন্য কাজে আসবে। তো কখনোই তাড়াহুড়া করবেন না। দোয়া শর্ত ঠিক থাকলে, নিয়ম ঠিক থাকলে তিনটা থেকে যে কোনো একটা হবেই হবে। এখন কথা হচ্ছে তাহলে আজকের এই আমলটি কিভাবে করব। আজকের এই আমলটি করার জন্য আপনারা দুইভাবে আমলটি করবেন। এক হচ্ছে সকাল বা মানে আপনি হচ্ছে যখন জুমার আজান হবে ওই সময় আমলটি করবেন, বা আপনি আসরের পর মাগরিবের আগে ওই সময়টা হাদিস দ্বারা স্পষ্ট ভাষায় বলা আছে, ওই সময় আপনি দোয়া করলে আপনার দোয়া কবুল হবে। তো অবশ্যই আপনি নামাজ পড়ে নেবেন আসরের নামাজ, আর যে সময় আমলটি করেন আপনাকে উজু করে নিতে হবে। উজু করে আপনি মসজিদে বা ঘরে যে কোনো জায়গায় বসেন না কেন আপনি নিজে নিজে সিউরিটি হবেন যে আমি এখন আমল করছি, আমি এখন দোয়া করছি, এই আমল বা এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা আমাকে দেবেন, আমি ফলাফল পাবো, আল্লাহ তাআলা আমার মনের আশা পূর্ণ করবে। যদি আপনি নিজে নিজে সিউরিটি হতে পারেন, আল্লাহর কসম করে বলছি বা আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। একটি হাদিস এমন আছে যে বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনারা একহীন এবং বিশ্বাস রেখে কায়েম অনুবাক্যে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, ইনশাল্লাহ আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। তারপরে হচ্ছে আপনার দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আপনি পড়ে নেবেন ইস্তেগফার, কারণ ইস্তেগফারের এত এত ফজিলত যা বর্ণনা করে শেষ করতে পারবো না। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। মুস্তাজাবুদ দাওয়া কাদেরকে বলা হয় আপনি কি জানেন? মুস্তাজাবুদ দাওয়া তাদেরকে বলা হয় যারা দুহাত তুলে দোয়া করতে দেরি হয় আর দোয়া কবুল করতে আল্লাহ তাআলা এক মুহূর্ত দেরি করেন না। শুধু তাই নয়, ওই ব্যক্তির জীবনের অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ, সে যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, উদ্ধার হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছে না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বিপদ আপদ দূর করে দেন। শুধু তাই নয়, ওকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন ওই ব্যক্তিকে সে কোনোদিন কল্পনা করেনি, চিন্তাও করেনি। অবশ্যই আপনারা 100 বার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন এই দুটি জিকির 100 বার করে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে পড়ে নেবেন 100 বার আল্লাহ, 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 আল্লাহ। এই দুটি জিকিরগুলো আপনারা 100 বার করে পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ আপনারা সকলেই জানেন যে দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি কেউ দুরূদ না পড়ে তাহলে তার দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে, তখন দোয়ার কাজে আসবে না। তো যারা দুরূদে ইব্রাহিম পারেন আপনারা দুরূদে ইব্রাহিমটা পড়ে নেবেন, না পারলে যারা এই ছোট্ট দুরূদ শরীফটা আপনারা 11 বার পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হচ্ছে আপনারা একবার আয়াতুল কুরসিটা পড়ে নেবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন সূরা ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে আপনারা তিনবার সূরা ইখলাস পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নামটি 17 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু। এভাবে পড়ে আপনার আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন, একিন এবং বিশ্বাস রেখে কায়েম অনুবাক্যে কান্নাকাটি করে দোয়া করুন এবং দোয়া শেষে আমিন আমিন বলে আপনার হাতগুলো মুখে মোছেন। এবং আপনারা যারা আমলটি করছেন অবশ্যই কমেন্টে লিখুন এবং মনের আশাগুলো লেখেন এবং সকলে লিখুন আমিন আমিন আমিন। ইনশাআল্লাহ মনের আশা পূর্ণ হবেই হবে।